Hello everyone, welcome back to my channel Rupar rakomari vlog. তো কেমন আছেন সবাই? আমি এখন মোটামুটি একটু ভালো আছি। কিছুদিন ধরে আমার শরীরটা একটু খারাপ ছিল, তো এখন একটু ভালো হওয়াতে আমার ছেলের বায়না হলো যে ও ঠাকুমার বাড়ি যাবে। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে বিষ্ণুপুর, তো আমি এখন বিষ্ণুপুর যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আর আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে চলে এসেছি। তো আপনারা এখন যে জায়গাটা দেখছেন সেটা কিন্তু আমার খুব প্রিয় জায়গা। এই যে বিষ্ণুপুর যাওয়ার পথে এই জায়গাটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা, কারণ এই জায়গাটা হচ্ছে সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। এটা হচ্ছে জয়পুরের জঙ্গল। আমি যখন শ্বশুরবাড়ি যাই, মানে বিষ্ণুপুর যাই, তার রাস্তায় এই জঙ্গলটা পড়ে, আর এই জঙ্গলটা কিন্তু আমার পেরোতে বেশ ভালো লাগে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন জায়গায় জায়গায় বোর্ড দেওয়া আছে, আর এই বোর্ডে কিন্তু এখানে মানে হরিণের ছবি আছে, মানে এই জঙ্গলে কিন্তু হরিণ আছে। একটু যারা ভাগ্যশালী তারা কিন্তু হরিণ দেখতে পায়। আবার এই জঙ্গল থেকে কিন্তু মাঝে মধ্যে হাতির পালও বেরিয়ে আসে, আর সেটা কিন্তু তখন মানে গাড়ি যাওয়ার জন্যে বা লোকেদের যাতায়াতের জন্য একটু বিপজ্জনকই হয়ে যায়। তো আমি যদিও কোনোদিন হাতি দেখিনি, কিন্তু ইচ্ছা ছিল যে একবার অন্তত হাতি দেখতে পাই, কিন্তু দুর্ভাগ্যক্রমে এখনও একদিনও হাতি দেখতে পাইনি। জঙ্গলটা পেরোনোর সময় সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন? গাছের ফাঁক দিয়ে যখন এই রোদ্দুরটা দেখা যায় বা খোলা আকাশটা দেখা যায়, আকাশের নীল আকাশ আর তার মধ্যে এই সাদা মেঘ, এগুলো দেখা যায়, সেগুলো আরও বেশি ভালো লাগে জানেন তো। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে, তাই জন্যেই আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওটা নিয়ে চলে এসেছি। তাহলে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই জঙ্গলের শুরুর দিকেই আছে বনলতা রিসর্ট। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর এতক্ষণ অবধি যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই একটা লাইক করে দিতে, কারণ আপনাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আরও অনেক বন্ধুর কাছে পৌঁছে যাবে আর তারাও আপনাদের মতন দেখে নিতে পারবে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমরা যেসব জায়গায় থাকি সেসব জায়গায় এখন তো গাছপালা দেখাই যায় না। যত গাছপালা ছিল সব কিছু কেটে কেটে এখন ফ্ল্যাট তৈরি হচ্ছে, বাড়ি তৈরি হচ্ছে, বিভিন্ন শপিং মল তৈরি হচ্ছে। তাই এই জায়গাটা যখন আসি আমার খুবই ভালো লাগে, কারণ এত গাছ একসঙ্গে আমি এখন আর দেখতেই পাই না। তাই জন্য এই জায়গাটা আমার খুব প্রিয়, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গেও এই জায়গাটা শেয়ার করি। তো দেখতে দেখতে আমরা অনেকটাই চলে এসেছি, প্রায় বিষ্ণুপুরের কাছাকাছি। তো বিষ্ণুপুর তো জানেন মন্দির নগরী, বিষ্ণুপুরে অনেক কিছুই দেখার আছে, বিভিন্ন মন্দির অনেক কিছুই আছে। তো যদিও আমার সব কিছুই মোটামুটি অনেকবারই ঘোরা, কারণ ওটা তো আমার শ্বশুরবাড়ির জায়গা, তো আমি বারবারই অনেকবার ঘুরেছি। তো যদি কিছু হয় তাহলে আপনাদের সঙ্গে আগামী ভিডিওয়ে আবার শেয়ার করব, তো দেখতে থাকুন।
কাছে দূরের যে নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন, সেই সকল বন্ধুর কাছে অনুরোধ করব যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই না কেন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। আর এই হচ্ছে বিষ্ণুপুর ঢোকার প্রবেশদ্বার, অর্থাৎ বিষ্ণুপুর ঢোকার গেট। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা বিষ্ণুপুরে ঢুকে পড়েছি। তো আগামী দিন আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। তাহলে আজকের মতন এ পর্যন্তই রাখলাম। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তাহলে আজকের মতন টাটা।